এই যে আমাদের দুই শিকারী নদী দিয়ে পার হচ্ছে। এই যে দেখুন, এই যে আসতেছে দুই শিকারী। এখন শিকার করার জন্য সব প্রস্তুতি নিচ্ছে। কি জানি পেলো, চলে আসছে। আসুক, তারপরে আমরা স্পটে বসবো, দেখবো কি মাছ আজকে পাই। এই যে দেখুন, সামনে একটা ঝোড়া পার করতে হয় আসলে পরে। এখানে জল খুবই, যার জন্য এই উপর দিয়ে আমরা পার হয়ে চলে আসলাম। ঝোড়া পার হয়ে এই যে আসছে দুই শিকারী, দেখতে পাচ্ছেন। এই যে আসুক, একজন আসবে সাইড দিয়ে ঘুরে, একজন দু দিক দিয়ে ঘুরে। আমরা এখন ওদিকে পার হব। এই যে আর একজন যাচ্ছে, দেখতে পাচ্ছেন। চলুন তারপর। খুব সুন্দর একটি জায়গা দেখতে পাচ্ছেন, এটা একদম তিস্তার চর। এই যে দেখুন একজন যাচ্ছে। হ্যাঁ, আর এনার সঙ্গে আমিও আছি। এই যে আমিও মাছ মারতে যাচ্ছি এনাদের সঙ্গে।
হবে হবে সব হবে।
হবে হবে না আজকে? ভালো হবে, দেখা যাক কি হয়। শেষ পর্যন্ত আপনাদের মাছ দেখাবো যে প্রথমে কি মাছ পায়, দেখা যাক।
একটা কাতল উঠালাম।
দেখুন বন্ধুরা, আজকে আবার আসলাম। এই যে ভাইস্তা মাছ মারতেছে মাছ। এই যে দেখুন, এই যে সামনেও আরো ভাইরা মারছে মাছ, এই যে দেখতে পাচ্ছেন। আর কুটু এসে এখানে বসলো, এই যে দেখুন এখানে ফেলছে। আর আমাদের এক দাদা এখানে আছে, চলুন তারপরে আপনাদের দেখাবো আজকে কি মাছ আমরা ধরছি। এখনো ছিপ ফেলেনি, ছিপ ফেলবে। এই যে স্টার্ট হচ্ছে, আমাদের দাদা বলছে এখনই স্টার্ট হচ্ছে।
এখনই স্টার্ট হচ্ছে,
এই যে জাস্ট এই যে দিচ্ছে, চালু শুরু স্টার্ট নাকি?
দিলাম, চালু শুরু। হ্যাঁ, এখনই এখনই খেলা।
হ্যাঁ হ্যাঁ, এই যে ফেলা, দেখুন। দেখি আমরা প্রথম টোপে আমাদের কি হয়। খাচ্ছে কিন্তু। ও ও হো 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 হো, মিস্টেক হয়ে গেল।
হুম, ডুবাই নিছে একবারে,
আচ্ছা আচ্ছা, হবে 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 হবে, ডুবাই নিল।
একবারে ডুবাই নিল, হলো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নেন পরবর্তী টোপটা গাঁথেন ফটাফট, দেখি বন্ধুদের দেখাতে হবে তো যে কি মাছ হচ্ছে কি না।
আর এই যে ডিম গাঁথাটা দাদা দেখাবে আজকে। যারা নতুন আছেন বন্ধুরা, ওরা সবাই বলেন ডিম গাঁথতে পারি না আমরা। এই যে দেখুন কি করে ডিমটা গাঁথছে, দেখুন দেখা যাচ্ছে? এই যে দেখুন, দেখুন, এই যে, এই যে দেখুন, একদম সিম্পল, একদম সিম্পল।
সিম্পল, হালকা ভাবে খালি একটু হালকা মোড়ায় দাও,
মোড়ায় দাও, ওই যে এখন এই যে ফেলে দিচ্ছে,
এক্ষুনি একটাকে উঠাবো।
এই যে দেখুন ফেলে দিল। এই যে দেখুন খাচ্ছে বন্ধুরা, দেখছেন হালকা হালকা, অল্প জল বোধহয় বাড়াতে হবে। খুব সুন্দর খেয়েছিল, তো এখন একটু কম খাচ্ছে।
নাই জল নাই, জল নাই। এই উঠলো
আহা হা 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 হা, দেখি দেখি, এই যে দেখুন কাতল, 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 কাতলের বাচ্চা উঠিয়ে নিয়েছে দাদা, দেখতে পাচ্ছেন?
কাতল।
আহ বইনি হলো দাদা নাকি?
হ্যাঁ বলি হইলো
যাক যাক, দেখুন বন্ধুরা আমাদের প্রথম কাতলের, কাতলের বাচ্চা, তার মানে পুঁটি, একদম কাতলের মতন সাইজ।
কাতল উঠছে।
দেখুন প্রথমে আমাদের বইনি হয়ে গেল। তো চলুন দেখি আরেকজনের কি হচ্ছে। এই যে বসে আছে, ওর কাছে গিয়ে দেখব। একজন তো কাতল উঠিয়ে নিয়েছে একটা। কি ব্যবস্থা, কিছু কয়? দেখি এখন কি হচ্ছে এখানে। একজনের কাতল উঠেছে বন্ধুরা, এই যে দেখুন কি খাচ্ছে, পুঁটি খাচ্ছে বন্ধুরা। আহ ট্যাংরা খেলে পরে বলে ডুবিয়ে দিত। দেখুন দেখুন বন্ধুরা, এই যে মেটো, আর এই যে মেটো দিয়ে মারছি, দেখুন এই যে দেখতে পাচ্ছেন মেটো, এই যে দেখুন, এই যে দেখুন এখন আমি এই যে বড়শিটা ফেলছি, এই যে দেখুন। টেংরা মাছ ধরতে গেলে বন্ধুরা মেটো লাগবে, বড়শিটা পড়েনি, ভালো করে জায়গা করা হয়নি। এই যে দেখুন মিস হয়ে গেল।
দেখুন বন্ধুরা, ট্যাংরা খাচ্ছে। এই যে দেখুন কি করে ট্যাংরা খায় দেখাচ্ছি আপনাদের, দেখতেই পাচ্ছেন। এই যে দেখুন, এই যে ট্যাংরা, এগুলো হলো দেশি ট্যাংরা। আজকে আসছি চুলকানি নদীতে ট্যাংরা মারতে, দেখতে পাচ্ছেন খুব সরু একটা নালা। এই যে দেখুন, এগুলো দেশি ট্যাংরা, দেখতে পাচ্ছেন বন্ধুরা, নিয়ে গেছে ট্যাংরাতে। এই যে দেখুন, এই যে দেখুন ট্যাংরা দেখছেন, এটা একদম দেশি ট্যাংরা, যেটা বললাম, খুবই ছোট। আমি তুলো দিয়ে মারছি, এই যে মেটো দেখতে পাচ্ছেন, মেটো দিয়ে এই যে ট্যাংরার সাইজ, এই যে দেখুন ট্যাংরার সাইজ খুবই ছোট। এই দেখুন, এরকম ট্যাংরা যদি আপনারা ধরতে চান, এটা একদম দেশি লোকাল ট্যাংরা বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এই যে দেখুন, একদম দেশি লোকাল ট্যাংরা, চাইলে আপনারা ধরতে পারেন, খুব লোকাল, একবারে দেশি ট্যাংরা। দেখুন বন্ধুরা, আবার ট্যাংরা খাচ্ছে। এই যে দেখুন, এই যে দেখুন, এই যে আবার বলেছিলাম, আবার দেশি ট্যাংরা দেখতে পাচ্ছেন, এটা আবার দেশি ট্যাংরা। এই যে দেখুন, সেম সাইজ, একদম সেম সাইজ।
আর ধরছে বটে।
ধরুক। এই যে দেখুন বন্ধুরা ট্যাংরা, আর এই যে একটি বোয়াল যেটা কাটা হচ্ছে, এই যে এইটাও ছিপ দিয়ে আজকে পেয়েছিলাম।
হুম, দেখছিস ও জল খায় থাকতে।
এই যে ট্যাংরা দেখুন, এটা হলো ট্যাংরা, এগুলো ট্যাংরা, আর এটা হলো বোয়াল যেটা কাটা হচ্ছে, দেখতেই পাচ্ছেন।
হুম, নোংরা নোংরা।
এই যে দেখুন।